الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. محترم দোস্ত বুজুর্গ,
পানি পিপাসা মিটায় না, পিপাসা মিটানে ওয়ালা কে ভাই? আল্লাহ। ক্ষুধা দূর করে খানায় না আল্লাহ? আল্লাহ খানা দিয়ে খিদা দূর করে, যেমনে চাইবো এমনি দূর করে দিব। সেই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, খোদার কাছ থেকে লওয়ার রাস্তা হলো যে আল্লাহ তাআলার উপরে ঈমান আনো, ইয়াকিন করো আল্লাহই সব কিছু করে, আল্লাহই কোন জাতিকে উন্নত করে, আল্লাহই কোন জাতিকে ধ্বংস করে। আল্লাহ সব জিনিসের উপরে কুদরত রাখে, জিনিস দিয়েও জিনিস তৈরি করতে পারে, বিনা জিনিসেও তৈরি করতে পারে, বিনা জিনিসেও তৈরি করতে পারে। জানোয়ার থেকে জানোয়ার হয়, পাথর থেকে জানোয়ার হয়, এটা কেউ দেখছে না কোনোদিন। আল্লাহ পাথর থেকে জানোয়ার বের করতে পারে। কওমে সামুদ সালেহ আলাইহিস সালামকে বলছে যে আপনার আল্লাহ যদি এত কুদরতওয়ালা হয়, তাহলে এই সামনের পাথরের ভিতর থেকে এক্ষুনি, সময় নেয় নাই, বলে এখনই এই পাথরের ভিতর থেকে একটা গাভীন উটনি এখনই বাইর করে দেখ, যে গাভীন উটনিটা বাইর হয়েই বাচ্চা দিব। আল্লাহ তাআলা পাথরকে ফাটাইয়া সঙ্গে সঙ্গে গাভীন উটনি বাইর করে দিচ্ছে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, নবীদের কিসসা শোনাই দিয়েছেন। দেখো, ঈমান আমলওয়ালা প্রত্যেক জমানায় আল্লাহ তাআলা তাদেরকে কিভাবে কামিয়াব করছেন, আর যে ঈমান আমল বাদে দুনিয়ার জিনিস থেকে তার জরুরতকে পুরা করা মনে করে ওইটার পিছনে লেগে রয়েছে, আল্লাহর উপরে ঈমান আনে নাই, আল্লাহর নবীর কথাকে মানে নাই, আল্লাহর হুকুমকে মানে নাই, কিভাবে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আর যারা নবীর কথাকে মানছে আর নবীর কথা মতো জিন্দেগির সব কামকে করছে, আল্লাহর হুকুম মতো চলছে, আল্লাহ তাআলা কিভাবে তাদেরকে সাহায্য করছেন, কিভাবে তাদের জিন্দেগিকে বানাইছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম, তারা কয় যে নূহ, শুকনা জায়গার মধ্যে নৌকা বানাই দিছো, কারণটা কি? বলে আল্লাহ তাআলা এই শুকনা জমিনে পানি উঠাইব, আমার নৌকা চলার ব্যবস্থা হইব। তারা সকলে হাসে ঠাট্টা করে, বলে নূহ, এতদিন তো তুমি কইছ আল্লাহ করে ইমানের কথা কইছ, এতদিন তো তোমারে যা মনে করছিলাম আজকে তো ভালো মতোই বুঝতেছি তোমার আকল বুদ্ধি বলতে কিচ্ছু নাই।
শুকনা জমিনে নৌকা বানাইতেছ। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা শুকনা জমিনে নৌকা চলার ব্যবস্থা করতে পারে, এই কথা আল্লাহ তাআলা প্রমাণ করে দিচ্ছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নৌকা বানায় ফেলছে, আসমান থেকে পানি নামাইছে, জমিনের ভিতর থেকে পানি বাইর করছে, পানিতে পানিতে সব একাকার হয়েছে, নৌকা ভাসতেছে। আর যারা বিশ্বাস করে নাই তারা পানির মধ্যে ডুবতে আছে, তারা পানির মধ্যে ডুবতেছে। নূহ আলাইহিস সালাম দেখলেন তার ছেলেও ডুবতেছে। ছেলে ডাক দিয়া কইতেছে, ইয়া বুনাইয়া ইরকাব মা'না, এই ছেলে আমার, আমার সঙ্গে নৌকায় এসে পড়। ছেলে কইতেছে, একদিন বুঝছে দুনিয়ার জিনিস দিয়েই জিন্দেগি চলে, জিন্দেগি সবকিছু এখান থেকেই হয়, আল্লাহ কি করে, আল্লাহ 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 না করলেই কি? তো সে কইতেছে ওই পাহাড়ে উঠবো, সে পানি থেকে বেঁচে যাবে। নূহ আলাইহিস সালাম বলতেছেন পাহাড়ে উঠা হবে না, আজ আল্লাহ যাকে বাঁচাইবেন সে ছাড়া কেউ বাঁচবে না। লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ ইল্লা মান রাহিম, আল্লাহ তাআলার আযাব থেকে কেউ বাঁচবে না, যাকে আল্লাহ বাঁচাইবেন সে ছাড়া। ওই ছেলে পাহাড়ে উঠবার আগেই পানির মধ্যে ডুবে খতম হয়ে গেছে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এরকম প্রত্যেক নবীর জমানায় আল্লাহ তাআলা এই কথা দেখাই দিয়েছেন যে ঈমান আমলওয়ালা আল্লাহর খাজানা থেকে, আল্লাহর কুদরত থেকে নিছে। যারা দুনিয়া থেকে নেওয়া শিখছিল দুনিয়া থেকে লয়, মনে করে দুনিয়া থেকেই হয়, জমিন থেকে হয়, টাকা থেকে হয়, ব্যবসা থেকে হয়, চাকরি থেকে হয়। এক সময় তাদের জিন্দেগি অচল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কিছু থেকে কিছু হয়নি, যা কিছু হয়েছে সব আল্লাহ থেকে হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া করনেওয়ালা কেউ নাই। একথা বুঝে আসে নাই, কওমে আদে বুঝে আসে নাই। তারা কয় যে আমাদের গায়ে শক্তি, আমাদের মালের শক্তি, আমাদের কাছে সব রকম শক্তি আছে, আমাদের জিন্দগি নষ্ট করবে এরকম শক্তিশালী কে আছে? আল্লাহ যে তাদের চেয়ে বেশি শক্তিশালী এই কথা বুঝে। আল্লাহ তাআলা বলেন, তাদের কি সাধারণ জ্ঞানটুকু নাই? সাধারণ জ্ঞানটুকু নাই যে আল্লাহ তাদেরকে এই শক্তিশালী বানাইলো, সে আল্লাহ তাদের চেয়ে বেশি শক্তিশালী হবে? আর তারা কইতেছে এই কথা যে আমাদের চেয়ে শক্তিশালী কে? তো আল্লাহ তাআলা এরকম শক্তির বড়াই করনেওয়ালাদেরকে ধ্বংস করে দিচ্ছেন। ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা বিশাল কোন ফেরেশতা নামায় দেয় নাই, বিশাল কোন বাহিনী লয়ে আসে নাই, বলে বাতাস ছাড়ছে, বাতাস। 7 রাত্রি 8 দিন পর্যন্ত বাতাস চলছে, আর এই বাতাস তাদেরকে শূন্যে উঠাইয়া জমিনে ফালাইছে, আর তাদের লাশগুলা জমিনের উপরে এরকম পড়েছিল যেমন গোড়া সহ খেজুর গাছ উপরে পড়ে থাকলে জমিনের উপরে যেরকম দেখা যায়, বিশাল বিশাল দেহ বিশিষ্ট এই সমস্ত লাশ জমিনের উপরে পড়েছে। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এইভাবে এক এক জাতি এক এক দুনিয়ার লাইনে পারদর্শী। কওমে সামুদ বড় শিল্পী জাতীয় ছিল, পাহাড় খোদাই করে ঘর বাড়ি বানাইছে, বলে আমাদেরকে কে খতম করবে? পানিতে নূহ আলাইহিস সালামের কওম ডুবছে, বাতাসে কওমে আদ খতম হয়েছে, আমরা তো পাহাড়ের ভিতরে ঘর বানাইছি, এখানে না আমাদেরকে পানিয়ে ডুবাইতে পারবে, না এখানে আমাদেরকে বাতাসে উড়াইতে পারবে। আল্লাহ রাব্বুল ইজ্জত তাদেরকে খতম করার জন্য এক আওয়াজ লাগাই দিছে, এক ফেরেশতা আওয়াজ দিয়ে দিছে, ওই আওয়াজের চোটে কলজা ফেটে ঘর পাহাড়ের গুহার ভিতরে সব মহিলা খতম হয়ে গেছে। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, যুগ যুগ ধরে জাতি আসছে, নবী আসছে, তাদেরকে ঈমান আমলের দাওয়াত দিছে, তারা ঈমান আমল বানায় নাই। দুনিয়ার লোকদের মতো মনে করছে যে টাকা পয়সা দিয়া, ব্যবসা বাণিজ্য দিয়া, জায়গা জমিন দিয়া আমাদের দুনিয়ার জিন্দেগি চলবে, আর এই দুনিয়ার জিন্দেগি আমাদের একটাই জিন্দেগি। অথচ তাদেরকে বোঝানো হয়েছে যে না, মৌতের পরে এক জিন্দেগি আছে। এইভাবে মেরে মহতরম দোস্ত, প্রত্যেক জাতি তাদের দুনিয়ার সামান সহকারে দুনিয়াতে খতম হয়ে গেছে। কারুন মাল জমা করছে, আল্লাহ তাআলা কারুনকে মাল সহকারে জমিনে ধসাই দিছে, তার মালও গেছে, তার জানও গেছে। ফেরাউন সে তার রাজত্ব লইয়া, মিশরের রাজত্ব নিয়া বড়াই করছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ফেরাউনের মতন এরকম বাদশাকে লোহিত সাগরের মধ্যে নিয়ে পানির নিচে ডুবাইয়া খতম করে দিছে। সে গুনাহখোরও জানতে পারে নাই যে এই সাগরের ভিতরে আমার মৌত, এই সাগরের মধ্যে আমার ধ্বংস।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওইখানে ধ্বংস করে দিচ্ছে। আর বনি ইসরাইল ঈমান আমলওয়ালা, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে মিশরের রাজত্ব দিয়ে দিচ্ছে। ফেরাউনকে খতম করে দিয়া ফেরাউনের রাজত্ব ঈমান আমলওয়ালাদেরকে দিয়ে দিচ্ছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যুগে যুগে নবী আসছেন, আল্লাহ তাআলা তার কুদরতকে জাহির করছে। দুনিয়াতে মানুষ দুনিয়ার জিনিসের মধ্যে সে তার জিন্দেগি দেখছে, তারা সব খতম হয়ে ধ্বংস হয়ে গেছে। আর যারা আল্লাহ পাকের হুকুম এবং দ্বীন আর ঈমান আল্লাহ তাআলার কুদরত থেকে লইবার রাস্তা এটাকে তারা হাসিল করে রয়েছে, তারা মেরে মহতারাম দোস্ত দুনিয়াতে কামিয়াব হয়ে গেছে, সফল কাম হয়ে গেছে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আরবের লোক ছিল, মরুভূমিতে চড়ে বেড়াইত, উট বকরির দুধ খেয়ে তারা জীবন ধারণ করত, আর মেরে মহতারাম দোস্ত খেজুরের পানি খেয়ে তাদের জীবন চলত। আল্লাহ তাআলা তাদের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বানায় পাঠাইলেন। তিনি তাদেরকে ক্ষেত করা শিখায় নাই, ব্যবসা করা শিখায় নাই। কুরাইশ বড় ব্যবসায়ী জাতি ছিল, তাদেরকে ব্যবসার তরিকা শিখায় নাই, বরং তাদেরকে ইমানের দাওয়াত দিছে। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানব জাতি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, কামিয়াব হয়ে যাবে। তো আরবের লোকেরা বলে আমরা 360 মূর্তির পূজা করি, আর ইনি আসছে এক আল্লাহ ইবাদত করার দাওয়াত দিতে, সব কাম এক আল্লাহই করবে, এটা তো বড় আশ্চর্যের কথা। আজআলা আল-আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব, এটা তো বড় আশ্চর্যের কথা। তো তাদের কাছে আশ্চর্য লাগতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছেও আশ্চর্য লাগে, সমস্ত সাহাবাদের কাছে আশ্চর্য লাগতেছে। কিন্তু আল্লাহ তাআলা যখন তাদেরকে ঈমান দান করলেন, তাদের দিলের ভেতরে ঈমান ঢুকাই দিলেন, তো তারা হাসতে লাগলো, কয় যে আমরা কেমন বোকা লোক ছিলাম, পাথরের মূর্তি নিজেরা নিজের হাতে বানায়া এইটারে পূজা করতাম, এদের কাছে নিজের মনের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করতাম, আর এটা তো আমি বানাইছি, এটার চোখ তো আমি বানাইছি, এটার কান আমি বানাইছি।
মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এটার মুখ তো আমিই বানাইছি। বলে যে এইগুলি কিভাবে করবে? এই ইমান পাওয়ার পরে তারা হাসতো, বলে যে আমরা কেমন বোকা লোক ছিলাম, আমরা কেমন বোকা লোক ছিলাম। ইমান দিলের ভিতরে আসছে, আমল ঠিক হয়ে গেছে, আল্লাহ তাআলার হুকুমের বাইরে কোনো কাম নাই, নবীর তরিকার বাইরে কোনো কাম নাই। ব্যবসা করলো নবীর তরিকায়, চাকরি করলো নবীর তরিকায়, খ্যাত করলো নবীর তরিকায়, ঘর সংসার করলো নবীর তরিকায়, মানুষের সঙ্গে লেনদেন আচার ব্যবহার করলেও নবীর তরিকায়। এই এক জিন্দিগি তারা নিয়ে নিছে, ইমান নিছে, জিন্দিগি নিছে, জিন্দিগির তরিকা নিছে। আল্লাহ রাব্বুল ইজ্জত এই সমস্ত মরুভূমিতে বিচরণকারী লোকদেরকে কিয়ামত পর্যন্তের জন্য মানুষের কাছে, মানুষের দিলের মধ্যে তাদের ইজ্জত বসাই দিছে, তাদেরকে ইজ্জতওয়ালা বানাই দিছে। আর তাদের জরুরত গুলা বলে যে হাজার হাজার বছর ধরে যারা শহর আবাদ করছে, ধনভাণ্ডার জমা করছে, আর ক্ষেত খামার ক্ষেত কৃষি করে করে তারা জায়গা জমিন আবাদ করছে, তাদের এই সমস্ত জায়গা জমিন, শহর বন্দর, তাদের ধনভাণ্ডার, এই সব কিছু সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আজমাইনকে মুহূর্তের মধ্যে দিয়ে দিছে, তাদেরকে এগুলি থেকে ভাগাই দিছে। রোম পারস্য বিশাল তাদের সাম্রাজ্য, তারা যুগ যুগ ধরে ধনভাণ্ডার জমা করছে, যুগ যুগ ধরে তারা তাদের শহর বন্দর গুলাকে আবাদ করছে, তাদের ক্ষেত খামার গুলাকে তারা আবাদ করছে। আর সাহাবাদেরকে কলমা আর কলমাওয়ালা জিন্দিগি দিয়া আল্লাহ তাআলা মরুভূমি থেকে উঠাইছে। তাদের সঙ্গে নবী ওয়াদা করতেছেন, এই সমস্ত রোম পারস্যের সমস্ত রাজত্ব আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে দিবেন, এই সমস্ত শহরগুলি তোমাদেরকে দিয়ে দিবেন। তারা আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথাকে এরকম বিশ্বাস করছে যেরকম চোখে দেখলে মানুষ বিশ্বাস করে তার চেয়ে বেশি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, জান্নাতের কথা আল্লাহ রসুলের কাছ থেকে এত শুনছি আর দিলের মধ্যে এরকম ইয়াকিন কয়টা হয়েছে? আর যদি জান্নাত তার সমস্ত সাজসজ্জা সহকারে, নেয়ামত সহকারে আমার সামনে আসে, তা আমার ঈমান বৃদ্ধি পাবে না। না দেখে এত বিশ্বাস করছি, দেখলে কোনো একটু বাড়বে না। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাকে এরকম বিশ্বাস করছে, ইয়াকিন করছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলতেছেন, তুমি হীরা শহর দেখছ? পারস্য দেশের একটা শহর হীরা। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি হীরা শহর দেখি নাই, তবে নাম শুনছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একদিন মুসলমানরা এই হীরা শহর জয় করবে। আমি সেই দৃশ্য এখন যেন চোখে দেখতে পাইতেছি যে এই শহরের মেইন গেট দিয়া আত্মসমর্পণ করার জন্য সেই দেশের সর্দারের মেয়ে কালো চাদর গায়ে দিয়া সাদা খচ্চরে চড়ে বাইরে হয়ে আসতেছে মুসলমানদের হাতে আত্মসমর্পণ করার জন্য। হুজুর বলেন, আমি এই দৃশ্য যেন দেখতে পাইতেছি। ওই সাহাবী কি কয়? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বলতেছেন এই শহর মুসলমানরা জয় করবে, নিশ্চয়ই জয় করবে। আর আপনি যখন ওই মেয়ে মহিলাকে এইভাবে দেখতেছেন, সে নিশ্চয়ই মহিলা এইভাবে আসবে, আপনি আমাকে ওই মহিলা দিয়ে দেন আজকেই। কবে জয় হলো তার ঠিক নাই, কিন্তু আজকেই ওই সাহাবী হুজুরের কথায় হুজুরের কাছ থেকে ওই মহিলা চাইয়া লইতেছে। হুজুর বললেন যে যাও, তোমাকে দিয়ে দিলাম। ওই সাহাবী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী জমানায় যখন মুসলমানরা ওই শহর জয় করছে, আমি ওই মুসলমানদের সঙ্গে ছিলাম। আমি যুদ্ধের পরে কোনো কাম করি নাই, সোজা হয়ে ওই গেটের কাছে বসে গেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছিলেন এটা হবেই হবে। তো দেখলাম যে কিছুক্ষণ পরে ঠিকই কালো চাদর গায়ে দিয়া একটা মহিলা সাদা খচ্চরে চড়ে বের হয়ে আসতেছে। আমি দৌড়াইয়া যাইয়া তার গাদার লাগাম ধরছি আর ঘোষণা দিছি যে এই গাদা এবং গাদার উপরে যে মহিলা আছে এটা আমার। লোকেরা বলে, কিভাবে? এখনো তো গনিমতের মাল বন্টন হয় নাই, তুমি কিভাবে দাবি করো? বলে, যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শহর জয় হওয়ার সুসংবাদ দিছিলেন, সেদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই মহিলাকে চাইয়া লইছি, হুজুর আমাকে দিয়ে দিছে।
দুই চারজনে মিলে সাক্ষী দিছে, জামাতের আমির সাহেব দিয়ে দিছে তাকে, ঠিক আছে যাও নিয়ে যাও, এটা তোমার। মেরে মহতরম দোস্ত, সাহাবারা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথার উপরে এরকম ইয়াকিন করছে, এরকম বিশ্বাস করছে যে এটা হবেই হবে। সাহাবা একরাম রোম বাদশার দরবারে গেছে, যায় বলতেছে, বাদশাহ জিজ্ঞেস করে আমাদের দেশে কেন আসছ? মরুভূমিতে আসছিলা ভালোই তো ছিল, আমাদের দেশে কেন আসছ? বলে আমাদের নবী তোমার এই পায়ের নিচে জমিন আমরা দখল করুম, আমরা কবজা করুম, এই ওয়াদা আমাদের সঙ্গে করছে, আমরা এই জমিন নিতে আসছি। বাদশাহ গোসা হয়ে গেছে, বলে কি বেয়াদবের মতন আমার দরবারে খায়া আমারে বলে যে আমার পায়ের নিচে জমিন বলে তারা কবজা করবো, নিয়ে যাবো। তো বাদশাহ ঠাট্টা করার জন্য একজনের কইছে যে বস্তা করে মাটি লিয়ে আয়। মাটি লিয়ে এসে কয়ের মাথার উপরে উঠাই দে। তো সাহাবির মাথার উপরে উঠাই দিছে, সাহাবি বস্তা মাথায় লিয়ে দিছে দৌড়। বাদশাহ আরো আশ্চর্য হয়ে গেল, দৌড় দিল কেন? নিশ্চয়ই এটার পিছনে কোনো রহস্য আছে। হ্যাঁ ধরো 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 ধরে আর কি পায়, সে এক দৌড়ে মুসলমানদের কাছে এসে গেছে। আমির সাহেবের সামনে এসব বস্তা ফেলাই দিয়ে করলে, আমির সাহেব কালকে যুদ্ধ জয় হয়ে গেছে। বলে কেমনে? বলে দেখেন না, নিজের হাতে মাটি দিয়ে দিছে আমাদেরকে। তা আল্লাহ রসুল বলছেন যে এই দেশ আমরা জয় করবো, এই জন্য নিতে এসে। কিরূপ পরিমাণ বিশ্বাস এই কথা বলতে হয়। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথার উপরে ইমান আনছে, এটারে বলে ইমান। এরকম ইমান যেটার মধ্যে ব্যতিক্রম হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেওয়ালের পাশে বসে রয়েছে, দেওয়াল পুরানা দেওয়াল ভেঙে পড়তেছে, লোকেরা করে সরে সরে সরে, দেওয়ালে চাপা পড়ে মরে যাবেন। আর আলী বলতেছেন যাও যাও, আলী দেওয়াল চাপা পড়ে মরবে না, আলী দেওয়াল চাপা পড়ে মরবে না। বলে কেন? বলে এই জন্য যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলছেন, এ আলী তুমি ততদিন মরবে না যতদিন তোমার কপালের রক্তে তোমার দাড়ি না ভিজবে। কাজে আলী দেওয়াল চাপা পড়ে কোনোদিন মরবে না। বিশ্বাস, এরকমই ইয়াকিন।
মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যা শুনছে তা বিশ্বাস করছে, ইয়াকিন করছে, তাহলে এরকমই হবে, এরকমই হবে, একটু ভুল হবে না। যখন পারস্য দেশ জয় হয়েছে, সমস্ত স্বর্ণ চাঁদি পারস্য সম্রাটের সমস্ত ধনভাণ্ডার মদিনাতে আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা লিস্টে দেখে বলতেছেন যে পারস্য সম্রাটের সেই সোনার চুরি কই? এটা তো নাই লিস্টের মধ্যে। লোকেরা বলে, আমিরুল মুমিনিন আপনি কি জানেন পারস্য সম্রাটের সোনার চুরি কি? বলে হ্যাঁ হ্যাঁ আমি জানি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন একদিন সুরাকা ইবনে মালিককে, এ সুরাকা, সেদিন কি হবে যেদিন তোমার হাতে পারস্য সম্রাটের সোনার চুরি পরানো হবে? আল্লাহ রসুলের এই কথা সত্য হইতেই হবে। নিশ্চয়ই পারস্য সম্রাটের সোনার চুরি আছে, সেটা খোঁজে বের করো। তো লিস্টিতে না থাকলে কি হবো? সব গাইটা গুইটা ওইটা বাইরে বলে আমিরুল মুমিনিন বাইরে এসে লিস্টিতে লিখতে ভুল হয়েছে, কিন্তু আল্লাহ রসুলের কথা ভুল হয় নাই। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ রসুল যা বলছেন তাই হবে, এটাই ইমান। নামাজ পড়ো কি হবে আল্লাহ রসুল বলে গেছেন, ওইটা অবশ্যই হবে, ইয়াকিন করে ওই নামাজকে পড়ো। এই জন্য ফাজাইলের তালিম, তালিম হালকায় বৈশা নিজের ইমান বানাও, ইমান বানাও।